So hello what's up guys, welcome back, brand new video. তো আমি আছি তোমাদের সাথে RX Masud gaming. তো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওটা যেটা নিয়ে এসেছি সেটা হয়তোবা তোমরা মনে করবা আমি Indian bike game 3D খেলছি, কিন্তু তোমরা সম্পূর্ণ ভুল। এটা ইন্ডিয়ান বাইক গেম 3Dর ভিডিও নয়, বরঞ্চ হুবহু ইন্ডিয়ান বাইক গেম 3Dর কপি একটি গেম যেটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। তো এই গেমটা তোমরা কিভাবে ডাউনলোড করবা, কিভাবে খেলবা, সমস্ত কিছু ভিডিওর মধ্যে বলে দেব। তো তোমরা ভিডিওটা একটু মিস করবা না, টেনে দেখবা না, তাহলে কোনো কিছুই বুঝতে পারবা না, মজা নিতে পারবা না। তো বেশি কথা না বলে চলো আমরা মূল ভিডিও শুরু করি। তো গাইজ, এই হলো আমাদের গেমের ক্যারেক্টার। গেমের FPS খুবই বেশি, 44-45 করে দিচ্ছে। তো সর্বপ্রথম ওয়েপেনগুলো চেক করলে দেখবা আমাদের ছোট্ট একটা পিস্তল দিয়েছে। এইখানে ইয়মপিটা খুবই দুর্দান্ত চলছে এবং এখানে AK-47ও আছে, যেটা ইন্ডিয়ান বাইক গেম 3Dর মধ্যেও আছে। তো আমি দেখো স্লো মোশনে চালিয়েও দেখিয়ে দিলাম। অ্যান্ড then short gun রয়েছে, যেটা ইন্ডিয়ান বাইক গেম 3Dর মধ্যে নাই, কিন্তু এই গেমের মধ্যে আছে। খুবই দুর্দান্তভাবে শর্ট গানটা চলতেছে। অ্যান্ড the last স্নাইপারও এইখানে কিন্তু রয়েছে। তো দেখো তোমরা স্নাইপারের জুম কিন্তু অনেক বেশি। তো যাই হোক গাইজ, তোমাদেরকে দেখিয়ে দিলাম গানগুলা। এখন আমরা যেটা করব, এই যে দেখো আমার সামনে একটা গাড়ি রয়েছে যেটা দিয়ে আগুন বের হচ্ছে, ধুমো বের হচ্ছে, আগুন বললে ভুল হবে। তো এই গাড়িটা চালিয়ে আমি চলে যাব সোজাসুজি এবং তোমাদেরকে আরো মজার মজার চিট কোড দেখাবো। এই গেমের মধ্যে কিন্তু দারুণ দারুণ মজার চিট কোড আছে, যেটা তোমরা ভিডিও শুরুতে কিন্তু দেখে নিয়েছো। আমি কিন্তু একটা বাঘের উপর বসেছিলাম। তো এইগুলো সমস্ত কিভাবে আনবা তোমাদেরকে সবকিছু দেখাবো। তো সর্বপ্রথম আমরা এক কল থেকে শুরু করি। এই যে দেখো ফোনের সেটিংসে আমি প্রবেশ করলাম, করার পরে দেখো এখানে ট্রেন রয়েছে, কিন্তু ট্রেন রয়েছে। তো আমি এই ফাংশনগুলো অত ভালো বুঝতেছি না, চলো আমরা আরেকটা ট্রাই করি। এই যে দেখো গাইস, ক্যামেরা ওপেন হয়ে গেছে। আমি চাইলে কিন্তু ছবি, পিকচার সবকিছু ক্লিক করতে পারি, সামনে পিছনে সব রকম ক্যামেরার অ্যাঙ্গেল করতে পারবো। আর এখানে দেখো সেটিংস এর মধ্যে গেলে কিন্তু তোমরা ওয়ালপেপার পেয়ে যাবা। দেখো সুন্দর সুন্দর ওয়ালপেপার কিন্তু রয়েছে, সবগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আসলে গেমটা ইন্ডিয়ান বাইক গেম 3Dর যে আসল গেম ওইটা ছাড়া কিন্তু একটু জোস আছে, কিন্তু গ্রাফিক্সটা অতটা ভালো না। তো যাই হোক গাইজ, দেখো এইগুলো তোমার ফোনের কালার চেঞ্জ করতে পারবা। আমি একটা সুন্দর একটা কালার এখান থেকে চেঞ্জ করে নেব। এই যে এই কালারটা সুন্দর লাগছে, আচ্ছা এটা রেখে দিলাম। আচ্ছা এখন গাইজ আমরা যেটা করব সেটা হলো আমরা তোমাদের একটা চিট কোড দেখাবো। যে দেখো গাইজ, এখানে মেল টেল সব রকমই আছে, যেটা আগে আগে দেখে দিই, তারপর চিট কোডটা দেখো। তো আপাতত আমরা যেটা করব সেটা হলো আমরা দেখো এখানে অনেকগুলো অপশন কিন্তু রয়েছে, চাইলে তোমরা যে কোনো অপশনে যেতে পারো। সেটিংস মেটিংস সব কিছু রয়েছে, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আসলে রিয়েল কিনা ফেক আমি জানি না, তবে দেওয়া রয়েছে দেখলাম। তো জাস্ট এইখান থেকে আমি যেটা করবো সেটা হলো এই যে দেখো বাইক দেওয়া রয়েছে, বাইকের অনেক কোড রয়েছে। এটা জাস্ট তোমাকে কপি করে ফোনের অপশনে গিয়ে বসিয়ে দিতে হবে, তাছাড়া তেমন কিছু করা লাগবে না। সিম্পল আমরা ইন্ডিয়ান বাইক গেমের মধ্যে যেটা করি, আমাদের কিন্তু কষ্ট করে উঠান লাগে, এখানে লাগবে না, আমি কপি করে নিয়েছি। এখন জাস্ট এই যে দেখো অটোমেটিকলি উপরে নাম্বার কিন্তু উঠে গেছে। ও ভাই সাব, এই যে দেখো আমার সামনে চলে এসেছে পালসার, পালসার গাড়িটা চলে এসেছে। এখন পালসার গাড়িটা নিয়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব এবং সব কিছু তোমাদেরকে দেখাবো, সুন্দর সুন্দর চিট কোড তোমাদেরকে দেখাবো। তো আজকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে এই গেমের যে অ্যানিমেলগুলা রয়েছে সেইগুলা চিট কোড কিন্তু তোমাদেরকে দেখাবো, বাদ বাকি চিট কোডগুলা আরেকটা পার্টে দেখাবো, সেটা তোমরা দেখতে পাবা। এই যে দেখো ভাই, আমি চলে এসেছি এখানে ক্রিকেট খেলার আর কি একটা বড় একটা মাঠের মধ্যে চলে এসেছি। আচ্ছা, সর্বপ্রথম আমরা এক কল থেকে ট্রাই করি, চলো। তো এই যে দেখো বাইক রয়েছে, কার রয়েছে, অ্যানিম্যাল রয়েছে। আমি অ্যানিম্যাল সিলেক্ট করলাম অ্যান্ড then এইখান থেকে আমি জাস্ট আর কি কপি করে নেব লাইনের যে ইয়েটা, ওইটা কিন্তু কপি করে নিয়েছি, কিন্তু আমার মনে হয় না কপি হয়েছে। তো আবারও আমরা যাব এবং যাওয়ার পরে আচ্ছা এখান থেকে একটু কষ্ট করে একটু স্ক্রোল করে আমাকে খুঁজে নিতে হবে যত সম্ভব। চলো, আচ্ছা আমাদের হয়ে গেছে। এই যে দেখো ভাই রয়্যাল বেঙ্গল টাইগার, তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা আমি ক্যামেরায় একটু সেলফি তুলে নিই। জাস্ট গাইস সেলফি তোলা ডান। এই যে দেখো তোমরা রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু আমার সামনে। ওয়াও ভাই, রয়্যাল বেঙ্গল টাইগার উপর উঠলাম অ্যান্ড then দেখো গাইস সেই লাগতেছে, এর আওয়াজটা শুনো ভাই রে ভাই। ও ভাই দৌড়টা দেখো ভাই, গাইস দেখো এ দৌড় কিন্তু দারুণ ভাবে দিতেছে রয়্যাল বেঙ্গল টাইগার। আরো অনেক অ্যানিমেল আছে যেটা তোমাদেরকে আমি আস্তে আস্তে সব দেখাবো, তোমরা জাস্ট ওয়েট করো এবং ভিডিওটা না টেনে দেখো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটি। তো গাইস দেখো আমি এইখান থেকে আর কি জিরাফের যে চিটকোডটা রয়েছে ওইটা কপি করলাম এন্ড দেখো ভাই সাপ জিরাফ দেখো কত বড় জিরাফ, ভাই রে ভাই রে ভাই। এই যে দেখো গাছের কাছে নিয়ে যেতে, পাতার কাছে নিয়ে যেতেই কিন্তু পাতা খেতে শুরু করে দিয়েছে। ভাই রে ভাই, ন্যাজে নড়াচ্ছে দেখছো কিভাবে। এই যে দেখো দেখো, যখনই আমি গাছের কাছে নিয়ে যাচ্ছি তখনই কিন্তু সে পাতা খেতে শুরু করে দিচ্ছে। ও ভাই দৌড়টা দেখো, জিরাফ যেভাবে দৌড়ায় ঠিক সেইভাবেই কিন্তু দৌড়াচ্ছে, খুবই দারুণ লাগছে। আচ্ছা চলো জিরাফ তো ট্রাই করলাম, এখন আমরা আরেকটা ট্রাই করব। আমাদের ফোনটা বের করে নেই, এক কোণ থেকে সবগুলো আজ তোমাদেরকে দেখাবো কি কি অ্যানিমেল রয়েছে এখানে। কার, বাস, প্লেন এগুলো তো আছে। এই যে দেখো ভাই মোষ চলে আসছে, মোষ, বাফেলো, বাফেলো যাকে বলা হয় ইংলিশে। এই যে মহিষ চলে এসেছে আমার সামনে। এই ভাই সাব মহিষের ডাকটা একবার তোমরা শুনো।
ভাই রে ভাই ওপি লাগতেছে ভাই। যাই হোক, মোষের উপর চলার ফিলিংসটাই কিন্তু একটা অন্যরকম, মনে হচ্ছে আমাকে ফেলে দেবে। আর আবার পা কোথায় রে ভাই, পা তো ভাই গায়ের মধ্যে ঢুকে গেছে। যাই হোক, এটা গেমের দিচ্ছে, এটা কোনো ব্যাপার না। এই গেম খেলে কিন্তু আবার অনেক মজা লাগতেছে। আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস, আরেকটা প্রাণী আর কি আমরা ট্রাই করি। ও ভাই গন্ডার, রাইনো। ও ভাই সাব দেখো ভাই গন্ডার চলে এসেছে ভাই। বেসিক্যালি আমাদের ইন্ডিয়ান বাইক গেম 3D যে রিয়েলটা রয়েছে ওইটাতে হয় কি, যে কোনো প্রাণী স্পন করার পরে আর কি সেই প্রাণীটা কিন্তু এদিক সেদিক দৌড়াতে শুরু করে, কিন্তু এইগুলা শান্ত সৃষ্টভাবে দাঁড়িয়ে রয়েছে, যেটা খুবই ভালো ব্যাপার। এখন আর একটা প্রাণী নিয়ে আসি, তোমাদেরকে দেখাই, নাম বলবো না, একবারে দেখিয়ে দিই। এই যে দেখো ভাই, এটা কিন্তু সিংহ মনে করো না, এটা মহিলা সিংহ বলতে পারো তোমরা, সেই জিনিসটাই আর কি। এই যে ভাই দুটা দেখো, ও ভাই সাব পাগুলো দেখছো কিভাবে দৌড়াচ্ছে। আচ্ছা এবার চলো আর একটা প্রাণী নিয়ে আসি, এটারে তো দেখলাম, চলো আর একটা প্রাণী আমরা নিয়ে আসবো এবং সেটা দেখবো আমরা কেমন লাগে। এই যে দেখো ভাই, আসল জঙ্গলের রাজা সিংহ। দেখছো ভাই রে ভাই, আসল জঙ্গলের রাজা যে সিংহ ভাই, দুটা দেখো ভাই, দুই পা, এক পা এইদিকে এক পা ওইদিকে, ভাই সেই একটা মানে দৌড় দিছে সিংহটাই। গেমের এফপিএস কিন্তু খুবই ভালো, গ্রাফিক্স কোয়ালিটি অতটা ভালো না হলেও এফপিএস ভালো আছে কিন্তু। তো এখন দেখো, ও ভাই রে ভাই, দেখো ভাই এলিফেন্ট হাতি আমরা কিন্তু নিয়ে চলে এসেছি আমাদের গেমের মধ্যে। হাতির পিঠে কোথাও সম্ভব? ও ভাই ভাই সেই একটা ফিলিংস পাচ্ছি কিন্তু হাতির পিঠে উঠে, মানে মজাটাই অন্যরকম। ও ভাই দৌড়টা দেখো ভাই, খুবই ফানি লাগতেছে দৌড়টা আমার কাছে। ন্যাজ নড়ায় নড়ায় কেমন ভাবে দৌড়াচ্ছে দেখছো। আচ্ছা হাতির পিঠ থেকে না আমি তোমাদের একে একে সবগুলো দেখাবো কি কি এই গেমের মধ্যে পাবে না পাবে, কি কি প্রাণী রয়েছে, সবকিছুই কিন্তু তোমাদেরকে একে একে দেখিয়ে দেবো। তো এখন দেখো আমি ডায়াল করে নিয়ে চলে আসলাম। দেখো ভাই রে ভাই, হিপ্পো, যাকে বলে জল হস্তি বলে, এই প্রাণীগুলা কিন্তু জলের মধ্যে অল টাইম থাকে। তার গায়ে দেখো ওই যে সেই শ্যাওলা না কি বলে না, ওইটা লেগে আছে। হিপ্পো ভাই দৌড়টা দেখো ভাই, দৌড় কিন্তু খুবই ফানি দৌড়। তো চলো আরেকটা প্রাণী তোমাদেরকে নিয়ে এসে দেখাই। ও ভাই সব দেখো আমার সামনে এখন উট চলে এসেছে, যেটা খুবই দারুণ লাগছে। আসলে উটও এই গেমের মধ্যে আছে, আমি আসলে ভাবি নাই উটও রয়েছে। মরুভূমির প্রাণী উট যাকে বলা হয়। দেখো গাইজ উট দেখো কিভাবে দৌড়ায়, ভাই রে ভাই দারুণ লাগছে কিন্তু। তো তোমরা তো দেখতে পাচ্ছ উটের দৌড়টা দেখো ভাই, উপরি লেভেলের, মানে সেই আকারে আবার কিন্তু অনেক ভালো লাগছে যে এত সুন্দর সুন্দর প্রাণী যাদের জীবনে চোখে দেখে না সেগুলা চড়তে পারছে। আচ্ছা চলো অন্য একটা প্রাণী দেখাই। তো গাইজ এখন আমরা স্পন করেছি দেখা ছোট্ট একটা হরিণ যে কিনা ঘাস খাচ্ছে। ঘাস তো এখানে নাই, কি খাচ্ছ ভাই? ও ভাই হরিণের পিঠে উঠা যাবে আমি আসলে ধারণা করি না। এতটুকু হরিণ আর এত বড় মানুষ আমি, রে ভাই। ও ভাই দৌড় দেখো ভাই হরিণের, আসলে যে হরিণের দৌড় আছে মানুষে বলে, এটা আসলে সত্য কথা। ও ভাই সাব দৌড়াচ্ছে দেখো কিভাবে গাইস, আসলে খুবই দারুণ একটা <laughs> লাগতেছিল। তো চলো আমরা আর একটা প্রাণী আর কি স্পন করে ফেলি এইখান থেকে, আস্তে আস্তে সবগুলা নিয়ে আসবো। এই যে দেখো ভাই হায়না, খুবই মারাত্মক একটা ডেঞ্জার একটা প্রাণী যাকে বলা হয়। তা হায়নার কান ধরে যাওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ওর পিঠই ধরতে হবে। তো চলো এখন দৌড় দিব হায়নার দৌড়। ও ভাই হায়নার স্পিড অতটাও বেশি না যতটা আর কি ভাবছিলাম। তো চলো অন্য আরেকটা প্রাণী স্পন করে। তো গাইজ এখন দেখো আমরা নিয়ে চলে এসেছি চিতা, চিতাবাঘ। ভাই সাব, ও ভাই স্পিড কত ভাই দৌড়ের, আগে কি ফেলে দেবে নাকি রে ভাই, ঘর বাড়ি ভেঙে ফেলার মতো অবস্থা। আস্তে দৌড়ো রে ভাই, আস্তে আমি পড়ে যাবো তো। ভাই রে ভাই দেখছি মানুষ টানুষ গাছপালা কোনো কিছু মানতাছে না, যার মানে কি ভাই স্পিডটা কি। আচ্ছা ভাই বাঘ বাগালি তো অনেক কিছুই দেখেছি, এখন কিছু গাড়ি দেখাবো তোমাদেরকে, কিছু ট্রাক্টর দেখাবো। চলো কিছু ট্রাক্টর নিয়ে আসি আমরা তারপরে। তো দেখো গাইজ এই যে আমার সামনে ট্রাক্টর চলে এসেছে, পেছনে যত সম্ভব মনে হচ্ছে বক্স লাগানো আছে। ভাই রে ভাই ট্রাক্টর না কি এটা ভাই, অসাম দেখতে একটা ট্রাক্টর। তা আমি বলবো এই গেমের মধ্যে সবকিছুই ঠিক আছে, কিন্তু গেমের গ্রাফিক্সটা যদি আরেকটু ভালো করতো, আরেকটু ডিটেলসলি গ্রাফিক্স দিত, তাহলে গেমটা কিন্তু আরো সুন্দর লাগতো। Indian bike game 3D real যে গেমটা রয়েছে ওটার মধ্যে যে এরকম আছে, এটা তো অতটাও ভালো না। তো ট্রাক্টর চলো আরেক ধরনের ট্রাক্টর আছে সেটাও আমরা নিয়ে আসবো, দেখি এই ট্রাক্টরটা এটার থেকে বেটার কিনা। ও ভাই সাব ওইটাই বেশি ভালো ছিল, ওইটাতে অনেকগুলো বক্স ছিল, কিন্তু এটাতে জাস্ট একটা রয়েছে। তো এটাও একটু চালিয়ে দেখি, চালানোর মধ্যে ফিলিংস কিন্তু একটু অন্যরকম, যা বলে বোঝাতে পারবো না। গেমটা তোমরা যারা খেলতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, ডাউনলোড করে নিও। তো চলো আমরা এখন আরো অন্য কিছু ট্রাই করি। ট্রাক্টর তো ট্রাই করলামই। ও ভাই সাব এই যে দেখো ভাই অ্যাম্বুলেন্স চলে এসেছে আমাদের সামনে, অ্যাম্বুলেন্স, যেইটা আর কি ইন্ডিয়ান বাইক গেম 3D মধ্যে আসার কথা আপডেটের মধ্যে। তো অ্যাম্বুলেন্স নিয়ে চলো আমরা এই র্যাম্পটা পার করতে পারি কিনা একটু দেখবো, জাস্ট ট্রাই দিব। অ্যাম্বুলেন্স এমনিতে ভারী গাড়ি, ও উঠবে উঠবে। ও ভাই রে ভাই না সম্ভব না গাইস, আমার মনে হয় না অ্যাম্বুলেন্স নিয়ে ওঠা সম্ভব। তো চলো আমরা অ্যাম্বুলেন্স থেকে নেমে যাই বাইরে। চলো আরেকটা জিনিস নিয়ে আসি, দেখি এইবার কি আসে।
দে। আচ্ছা গাইজ, এইবার আমরা বাস নিয়ে আসবো। বাস, এই যে দেখো সাদা একটা লাক্সারিয়াস বাস কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এই দিক দিয়ে তো প্রবেশ করা সম্ভব না, যত সম্ভব এই দিক দিয়েই প্রবেশ করতে হবে। তো এই গেমের মধ্যে বাস আছে, ইন্ডিয়ান বাইক গেমেও বাস আছে। তা আমার মনে হয় ইন্ডিয়ান বাইক গেম 3Dর মধ্যে এইখানে যেরকম অ্যানিমেলগুলো আর কি যে চিটকোডের মাধ্যমে দিচ্ছে, ওই সিস্টেমটা করা অনেক ভালো। তাছাড়া ওই যে ওদের একটা অ্যাপস আছে, ওই অ্যাপস থেকে আর কি কপি করো, তারপরে পেস্ট করো, ওয়েট করো, এগুলো অনেক ঝামেলা মনে হয়। তো এই গেমের মধ্যে সিস্টেমটা ওই রকম করলে আমার মনে হয় খুব বেটার হয়। তো যাই হোক গাইস, বাসটা আমরা একটু চালালাম, ভালোই লাগতাছিল। তো চলো আমরা আরেকটা কিছু ট্রাই করি। বেসিক্যালি অটো রিক্সা লেখা রয়েছে, দেখি অটো রিক্সা হিসেবে কি আসে। এই যে দেখো টুকটুকি চলে এসেছে, অটো রিক্সা চলে এসেছে। হ্যাঁ, যাদের এলাকায় অটো রিক্সা আছে তারা কিন্তু ভালো মতো বুঝতে পারবে, এটাকে এক এক এলাকায় এক এক রকম নাম দিয়ে ডাকা হয়। তা আমাদের এলাকায় অটো রিক্সাই বলা হয়, সিএনজি বলা হয়, কোনো জায়গায় টুকটুকি বলা হয়, বিশেষ করে ভারতের এলাকায়গুলাতে টুকটুকি বলা হয়। দেখো স্পিডটা কিন্তু অনেক বেশি, হাতিকেও মারিয়ে চলে যাচ্ছে। তো গাইজ আমাদের অটো রিক্সা কিন্তু দেখা সারা, এখন আমরা একটা ধামাকাদার জিনিস আনতে যাচ্ছি। তো রেডি তো তোমরা? এই যে দেখো গাইজ, কত বড় এয়ার বালুন আমি নিয়ে চলে এসেছি। যত সম্ভব এটা বিল্ডিং এর সাথে আটকে গেছে, একে নামানো তো সম্ভব না। তো যেভাবে হোক কিন্তু আমাকে নামাতে হবে। দেখি একটু ট্রাই করে পারি না, আসলে আমার মনে হয় না সম্ভব। তো চলো আমরা আরেকটা এয়ার বালুন নিয়ে আসবো। তো দেখো গাইজ, আমি কিন্তু আরেকটা হট এয়ার বালুন নিয়ে এসেছি, কিন্তু এইটাও কিন্তু আকাশে আটকিয়ে গেছে, এটাও কিন্তু নামানো সম্ভব হচ্ছে না। একা একাই চলে ফিরে বেড়াচ্ছে, কিন্তু নামানো সম্ভব হচ্ছে না, তো ওঠাও তো সম্ভব না। তো আমাদের এখন যেটা করতে হবে, এইটা এসব ছাড়ো, অন্য কিছু একটা স্পন করে আমরা চলো। এই যে দেখো গাইজ, আমি কিন্তু একটা কি বলবো এটাকে, হেলিকপ্টার, এটা যত সম্ভব হেলিকপ্টার হবে। তো এই হেলিকপ্টারটা স্পন করলাম। হেলিকপ্টার কি এখান দিয়ে উঠাতে পারবো? ও ভাই দেখো, হট এয়ার বালুনকে নিয়ে কিন্তু উঠাতে শুরু করেছে। আসলে যেটা দেখতে খুবই জোস লাগছে। আসলে কিভাবে সম্ভব আমি জানি না, হেলিকপ্টারের চেয়েও যত সম্ভব ওইটা হয়তো অনেক পাতলা, যার কারণে উঠাতে পেরেছে। তো গাইজ এখন আমরা নিচেও যেতে পারছি না, উপরেও উঠতে পারছি না, আটকে গেছি। যে এমন অবস্থায় কি করা যায় বলো? পড়ে তো গেলাম ভাই এটা বিপদে, নিচেও আসছে না, উপরেও আসছে না। এমন অবস্থায় আমাদের লাফ মারাই উচিত, তাছাড়া আর কোনো উপায় নাই। ও ভাই সাপ, আমার তো মনে হয় ক্যারেক্টার শেষ শেষ শেষ। ও ভাই, ভাই, আমি এখনো বেঁচে আছি। আসলে আমার বিশ্বাস হচ্ছে না যে আমি এখনো বেঁচে আছি। তো যাই হোক গাইজ, ইন্ডিয়ান বাইক গেম 3-এর কপি গেমের ভিডিওটা কিন্তু আজকের মতো এতটুকুই ছিল। সামনের আবার ভিডিওতে তোমরা যদি কমেন্টে জানাও তাহলে ইনশাল্লাহ নিয়ে আসবো, তাছাড়া নিয়ে আসা সম্ভব না। তো গাইজ, তোমাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।